আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার দিন নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি একজন খামারি, আমি একজন ব্যবসায়ী, আমি একজন প্রফেশনাল চাকরিজীবী বলতে পারেন। যাই হোক, সব মিলিয়ে আমার তিন চারটা প্রফেশন, তার ভিতরে বর্তমানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে হয়তো আমার কাজটি চালিয়ে যাব, এটাই বাস্তব। আজকে আমার ফার্মের মুরগি ইতিপূর্বে বিক্রি হয়ে গেছে, পুনরায় আজকে আবার বাচ্চা অর্ডার দিছিলাম, কাজীর নোমানের বাচ্চা। সকাল এখন নয় ঘটিকার সময় আমার বাচ্চা এসে পড়ছে খামারে। যদিও আমার বুলেটিং গড় আগের রাত্র থেকেই আমার তৈরি করা ছিল। তারপর আমার যে পার্টনার আছে আরো দুইজন, আমার এক শ্রদ্ধেয় বড় দাদা সমীর ভাই এবং আমার এক বাইক নিয়ে আছে আবুল, দুজনই তাদের অন্য অন্য, একজন বিদেশ থাকতো প্রবাসী, আর একজন তার ব্যবসা আছে। যাই হোক, এখন বিষয়টা হলো আমরা তিনজন মিলে আমাদের এই ফার্মিং, মাছের প্রজেক্ট, মুরগির খামার এবং আমাদের এখানে কিছু কৃষি প্রজেক্ট আছে, সব মিলিয়ে আমরা একটা মানে অংশীদারিত্ব ব্যবসা যেটাকে বলে, মানে শেয়ার পার্টনারে ব্যবসা করি। যাই হোক, আমাদের ভিতরে এখন পর্যন্ত সম্পর্কটা আশা করি আল্লাহর রহমতে ভালো আছে এবং আপনারা দোয়া করবেন যেন আমাদের সম্পর্কটা আগামীতে আরো সুন্দর থাকে এবং আমাদের ব্যবসা সমৃদ্ধ হয়। যাই হোক, এক একটা এতে আজকে বাচ্চার রেট চল্লিশ টাকা। সেক্ষেত্রে বাচ্চা গাড়িতে নিয়ে আসছে, এখন বাচ্চাগুলো আমাদের যে কাজটি সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে যে গ্লুকোজ, সাদা পানির সাথে গ্লুকোজ সংমিশ্রণে যে পানিটা আমাদেরকে দিতে হবে শতকরা একটা। তাইলে আমাদের বাচ্চা এক হাজার, আমাদের দশটি পট মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে দশটি পটের ভিতরে গ্লুকোজ সংমিশ্রণ পানি এইগুলো দিচ্ছি সর্বপ্রথম, কারণ বাচ্চা হয়েছে একদম না খাওয়া, কারণ একদিনের ব্রয়লার মুরগির বাচ্চা এরা কিছু খায় না, এরা মনে করেন শুধুমাত্র একটা স্প্রে দিয়ে সাইডে দেয় কোম্পানি। লোমানের বাচ্চা, কাজী গ্রুপের বাচ্চা, আজকে বাচ্চার রেট চল্লিশ টাকা। বাচ্চাগুলা আহ ছাড়তেছে, আমি পানিগুলো দিচ্ছি, মনে করেন পানির নিচে আবার একটা পলি দিয়ে দিচ্ছি, কারণ ওই বাচ্চারা পানি ছিটে পেপার কাগজটা নষ্ট করে দেবে। পেপার ছাড়া কখনোই আপনারা যারা খামারি আছেন কখনোই পেপার ছাড়া মনে করেন প্রথম দিন বাচ্চা ছাড়বেন না, তাতে আপনাদের বাচ্চা মনে করেন যে অসুস্থ, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং বাচ্চা কিন্তু মনে করেন যে আপনার মর্টালিটি অনেক বেড়ে যেতে পারে। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। প্রথম দিন অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা আপনি পেপারের উপরে রাখবেন এদেরকে, এবং খুব যত্ন সহকারে এদেরকে আপনার ব্রুডিং এর টাইম পাঁচ দিন, এই টাইমটা আপনাকে টেক কেয়ার করতে হবে। যাই হোক, আমরা এখন মনে করেন বাচ্চাগুলোকে ছাড়ছি, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কি পরিমাণে আনন্দিত। তারা একটা বন্দি দশা থেকে বাইরে খোলা আকাশের নিচে একটা ফাঁকা জায়গায় যখনই পড়তেছে, তার একটা ভিতরে অন্যরকমের অনুভূতি কাজ করতেছে, সেটাই বাস্তব। যাই হোক, এখন তারা একটা খোলা জায়গায় দিচ্ছি, বাচ্চা মনে করেন যে তারা তো একের পর এক একের পর এক দৌড়, মনে করেন যে খুব আনন্দিত দৌড়াচ্ছে। গ্লুকোজ যুক্ত পানি একের পর এক পানি দিতে হবে। পানি দিয়ে মনে করেন সেখানে এখন আমাদের এখানে বর্তমানে যে তাপমাত্রা আছে, প্রাকৃতিক তাপমাত্রা, ন্যাচারালি আমাদের যে এখন আবহাওয়া, তাতে আমার ট্রান্সফার মানে আমার যে টেম্পারেচার মিটার সেখানে বত্রিশ সেলসিয়াস মানে বত্রিশ সেলসিয়াস দেখা যাচ্ছে। এখন আমাদের ব্রুডিং এ তাপমাত্রা লাগবে আপনার পঁচাশি ফারেনহাইট বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা আমরা আমাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এবং আমার যে খামারের চারিপাশে যে পর্দাগুলো আছে, এই পর্দাগুলোকে আমাকে ঢেকে দিতে হবে। এবং যেহেতু এখানে এক হাজার বাচ্চা, শীতের দিনে মূলত একটা বাচ্চার জন্য দুই ওয়াট, তাহলে আমাদেরকে এক হাজার বাচ্চার জন্য মনে করেন যে দুই হাজার ওয়াট ক্লিয়ার বাল্ব তাপের জন্য যেটা দিতে হবে। কিন্তু এখন গরম, যেহেতু আমাদের এমনিতেই তাপমাত্রা অনেক বেশি, তারপর আবার ওভারহিট দেওয়া যাবে না, তাতে আপনার ঠান্ডা গরম লাগিয়ে বাচ্চার নিউমোনিয়া, ব্রুডিং নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। মনে করেন যে এই কাজগুলো তো আমাদেরকেই করতে হয়, কারণ বিশেষ করে এইসব কাজ যদি আপনি অন্য মানুষ দিয়ে করান, তাইলে আপনার ব্যবসায় লাভের চেয়ে লোকসানের পরিমাণটা অনেক বেশি। এমনকি আপনার যদি আপনি ভালো মতো টেক কেয়ার না করেন, আপনার ব্যবসায় দশ নামতে পারে, যে দশ কাটাই ওটা আপনার জন্য অসম্ভব। তাই সবাই যারা খামারি আছেন অবশ্যই সতর্কতার সাথে মুরগি পালন করবেন এবং সবসময় নিজে টেক কেয়ার করবেন। এবং যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি যদি না জানেন, যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নেবেন। তার চাইতেও বেটার হয় আপনি একটা মুরগি নিয়ে যারা বিভিন্ন ল্যাবে চাকরি করে ডাক্তার, তারা মুরগি একটা জেতা অসুস্থ মুরগি নিয়ে যাবেন জেতা, সেই মুরগিটাকে তারা সার্জারি করবে, সার্জারি করে তারা রোগ শনাক্ত করবে, তারপর আপনাকে ট্রিটমেন্ট দেবে। কিন্তু আপনি যদি না বুঝেন, কখনোই আপনি নিজে মনে করেন উল্টোপাল্টা ট্রিটমেন্ট সহ বিভিন্ন কাজকর্ম করে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। অবশ্যই আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সাথে সাথে আপনাকে টেক কেয়ার, যত্নশীল। এই ব্রয়লার মুরগির বাচ্চা আপনাদের তার হাইয়েস্ট আমরা আয়ুকাল হিসেবে ধরি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনের ভিতরে তাদেরকে আপনার সুন্দর লালন পালন করে তাদের থেকে আপনার একটা প্রফিট নিয়ে আসতে হবে। প্রফিট আসবে কি আসবে না সেটা উপরওয়ালা ভালো জানে, কিন্তু একটা বিষয় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। ঘরের নবজাতক শিশু যতটা যত্ন থাকে, এই বাচ্চা তার চাইতেও ভয়ঙ্কর একটা বিষয়। যদিও দেখতে অনেক সুন্দর, কিন্তু এই বিষয়টা খুবই জটিল। আমি ইতিপূর্বে যে কয়টা সেট, আট দশটা সেট লালন পালন করছি, যদিও আমার এখন মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে, সেই থেকে বলতেছি, কখনোই আপনার ওভার হিট আবার ঠান্ডা কোনোটাই এর জন্য প্রযোজ্য না। এদের তাপ নিয়ন্ত্রিত তাপ, মানে এদের যে তাপমাত্রা যখন যেটা প্রয়োজন ঠিক তখনই ওকে ঠিক সেই জিনিসটাই ওকে দিতে হবে। ওভার তাপমাত্রার ভিতরেও রাখা যাবে না, ওভার ঠান্ডার ভিতরেও রাখা যাবে না, তাইলে আপনার ব্যবসা আপনি টিকিয়ে রাখতে পারবেন না। এবং পানি খাবার সংকট, পানি খাবার সংকট এদেরকে রাখা যাবে না। সব সময় এদেরকে সার্বিক সহযোগিতা সহ বিভিন্ন রকমের আহ মনে করেন যে কেয়ারফুল ভাবে এদেরকে লালন পালন করতে হবে এক কথায়। যাই হোক, আমার বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এক এক মনে করেন যে এক এক করে চল্লিশটা পঁচিশটা কার্টুনে আপনার এক হাজার বাচ্চা আছে। বাচ্চাগুলোকে ছাড়া হয়েছে। শুধুমাত্র প্রথমে আপনি আহ গ্লুকোজের পানি, আগে প্রথম কখনোই আপনারা খাবার ছিটাবেন না, তার কারণ ওরা হইছে না খাওয়া, একদম না খাওয়া। মনে করেন যে ওরা যদি প্রথম স্টার্টিং এ খাবার খায়, ওদের গলা শুকিয়ে আটকিয়ে মনে করেন যে আহ মুরগির সমস্যা হতে পারে। এবং গুড়িতে কখনো মুরগি ছাড়বেন না, অবশ্যই পেপার উপরে ছাড়তে হবে আপনাকে। আর যদি সর্বপ্রথম আপনারা গুড়িতে বাচ্চা ছাড়েন তাইলে এরা গুড়ি খাবে, তারপর প্যাডের ভিতরে হজম হবে না, তারপর তাদের মনে করেন বিভিন্ন সমস্যা, যেটা আমি একবার প্রথম শ্রেণী আমার আহ ব্যাপক টাকা আমি এই ধরনের একটা ভুলের কারণে আমি অনেক মানে লসের সম্মুখীন হয়েছি। আমি আশা করি আপনারা যারা খামারি আছেন, বিশেষ করে নতুন খামারি, তারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। আজকে বাচ্চার বয়স একদিন, আজ দশ তারিখ। আজকে আমি সকালবেলায় বাচ্চা আমি তো ছাড়তেছি, সহ আমার সহযোগী আরো দুই পার্টনার আছে, তারাও কাজ করতেছে। দেখতে পারতেছেন বাচ্চাগুলা এই যে ব্রুডিং এর ভিতরে ছাড়ার পর তারা কি পরিমাণ দৌড়দৌড়ি সহ মানে একটা আনন্দিত, দেখলে বুঝতে পারবেন তারা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, মনে করেন তারা খুব আনন্দিত এবং পানি খাচ্ছে। এর সর্বপ্রথম আপনারা বাচ্চার খাবারটা ছিটিয়ে দেবেন, এই পেপার উপরে ছিটিয়ে দিলে তারা খাবারটা মনে করেন গ্রহণ করবে। চব্বিশ ঘন্টা গেলে তারপর আপনারা ট্রে ধরাবেন, ট্রের ভিতরে খাবার দিবেন, নিচেও দিবেন। আস্তে আস্তে যখন ট্রের অভ্যাস হবে তখন আর নিচে খাবার দিবেন না। এবং চব্বিশ ঘন্টা পর পর অবশ্যই আপনারা এই পেপার পরিবর্তন করিয়া নতুন পেপার সাবমিশন করবেন। এইরকম যদি তিন দিন রাখেন, আমি সবাইকে সাজেস্ট করব অবশ্যই তিন দিন পেপারে রাখার জন্য, এবং চব্বিশ ঘন্টা পর পর এই পেপার পরিবর্তন করবেন, কারণ পেপারের উপরে মলমূত্র ত্যাগ করে বাচ্চা পেপার ভিজে যায়, আবার ঠান্ডায় সমস্যা হইতে পারে। তাই অবশ্যই এই বিষয়গুলো সতর্ক থাকবেন। দেখতে পারতেছেন সব বাচ্চাগুলো এখন একটা আনন্দিত উচ্ছ্বসিত, তারা দৌড়াদৌড়ি করতেছে এবং পানি পান করতেছে, গ্লুকোজযুক্ত সাদা পানি। তারপর আপনারা বিভিন্ন যে কোম্পানি সাজেস্টেড যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেসব মেডিসিন আপনারা দিবেন, এইসব মেডিসিন গুলো আপনাকে দিতে হবে অবশ্যই। আবার গুড়িতে যখন তিন দিন পর ছাড়বেন তখন টু প্লাস এই যে আপনার হজমের জন্য একটা, মানে গুড়িতে ছাড়লে ওরা গুড়ি খায়, ওইটা হজমের জন্য একটা মেডিসিন আছে টু প্লাস স্টার, এই ওষুধটা যদিও ভালো, আপনার বিভিন্ন কোম্পানির আছে যেটা মনে করেন ভালো হয়। এই বিষয়গুলো সতর্ক থেকে আপনাদের এই ফার্মিং বিজনেস আপনাদের পরিচালনা করতে হবে, খামার। আর যে কোনো কাজই যদি আপনি যত্ন সহকারে যদি এই কাজগুলো আপনি না করতে পারেন, তাইলে আপনি সেখান থেকে ভালো ফলাফল, ভালো ব্যবসা বা আপনার সেই সাকসেস জীবন আপনি অতিবাহিত করতে পারবেন না, এটাই বাস্তব। আমি অনেক কথাই বলে ফেলছি, হয়তো আমার কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে। কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনার দৃষ্টিতে রাখবেন, এবং আমাকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে যারা অভিজ্ঞ খামারি আছেন অবশ্যই দিবেন, হয়তো আমার কাজের ভিতরেও কোনো ভুল থাকতে পারে। এখন এখানে আমি দুইটা বুলেটিন দিছি। আমি এখন মনে করেন যে এদের ভিতরে যেহেতু এখন বাচ্চা অনেকক্ষণ হয়ে গেছে, আমি ভিডিও কিন্তু স্পিড বাড়াই দিছি, নাইলে লং ভিডিও অনেক, প্রায় ভিডিওটা করা হয়েছিল আধা ঘন্টা প্লাস, সেক্ষেত্রে অনেকক্ষণ ধরে যেহেতু স্পিড বাড়াই দিছি, এই এখন খাবার দিতেছি। এভাবে মনে করেন যে ছোট যে দানার জিরো সাইজের যে খাবারটা আছে, এই খাবারটা অবশ্যই আপনাকে পেপারের উপরে ছিটাই দিতে হবে। তাহলে দেখবেন অনায়াসে বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে আসে এবং তাদের কোনো সমস্যা হচ্ছে না। এভাবে আপনার মনে করেন প্রথম স্টার্টিং এ আপনারা খাবার দিয়ে আপনার বাচ্চারা খাবারটা আপনারা স্টার্ট করবেন। অবশ্যই ব্রুডিং এ ছাড়ার পর সর্বপ্রথম আগে খাবার দিবেন না কখনো। সর্বপ্রথম আপনাকে অবশ্যই অবশ্যই গ্লুকোজযুক্ত খাবার পানি দিবেন। তার কারণ হচ্ছে বাচ্চারা থাকে খুব ক্লান্ত এবং একদম না খাওয়া। আপনি যদি হঠাৎ করে রুটি খান পানি ছাড়া, আপনার কিন্তু গলায় বাইটি পড়ার সম্ভাবনা থাকে। তাই বিষয়টা অবশ্যই সবাই মাথায় রাখবেন এবং আপনার ঘরের বাচ্চা যারা আপনার লালন পালন করে ঠিক তৎ তৎ ইতে আপনার এই ফার্মিং যারা ব্রয়লার বিজনেস যাদের আছে বা খামারি, আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনার ব্যবসা পরিচালনা করবেন। আমি আশা করি আপনারা যদি যত্নশীল হন অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে লাভ, আসলে ব্যবসা লাভ লোকসান থাকবেই, কিন্তু আপনার মর্টালিটি থাকবে না। ধন্যবাদ।